নামাজ বা মেলাদ শেষে আমরা বলি আমাদের সবটুকু হয়েছে প্রথম সোনার বদিনায় পৌঁছাইয়া দাও এটা ঠিক কিনা ভাই আপনারা করেন আমি ঠিক না বলে মার খাবো নাকি না আমি কোনো ঠিক বে ঠিক বলি না সব ঠিক তবে আপনারা আমাকে শূন্য জিজ্ঞেস করতে পারেন এইখানে আমি বলতে পারি যে আমি গোনাগার আজ পর্যন্ত যা লেখাপড়া করছি সামান্য রসুল্লাহামের অফাতের পরে সাহাবি তাবেই তাবে আবু নাবানিফা সাফি মালিক আহমদ ইমাল হাসান মুসরি জুন মিসির জুনায়দ বাগদি রাহে মাহমুল্লাহ তাল আজমাইন কেউ কোন দোয়া কালাম পড়ে বলেছেন আমরা যা কিছু পড়েছি সোনার মদিনায় পৌঁছে দাও এটা আমি পাইনি দু নম্বর কথা হলো এখানে আরো কিছু আমার প্রশ্ন আছে আপনারা ভালো কাজ করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার প্রশ্ন হলো যে আমি যখন পড়ছি আমি মনে মনে নিয়ত করছি যে এই দরুদটা নবীর জন্য নবীর জন্য আমরা দশ বার দরুদ পড়লাম মনে নিয়ে আমার ছিল নবীর জন্য পড়লামও নবীর জন্য দশ বার পড়ার প্রত্যেকবার পড়ার পরে বা দশ বারের পরে ফেরেশতারা তো ওটা নিয়ে নবীজির কবরে যায়নি বসে আছে যে আমি হাত তুলে বলবো এরপরে যাবে ঠিক আছে না আমির কোরআন পড়ছি মনে করেন যদিও নিতদের জন্য কোরআন পড়ার আপনি পড়েছেন আপনার আব্বার জন্য আম্মার জন্য আপনি পুরো এক খতম পড়েছেন প্রতিদিনই বসেন যে আম্মার জন্য এক খতম কোরআন পড়ব প্রতিদিনই আল্লাহ আপনার অন্তরের কথা জানেন জানেন না আপনি আপনার আম্মার জন্য দশটা আয়াত একশোটা আয়াত পড়লেন আল্লাহ দেখলেন এরপরে খতম হয়ে গেল তাও আল্লাহ জানলেন কিন্তু আল্লাহ তো ওই সব আপনার আম্মাকে দেবেন না হুজুর এসে বলবে যে আল্লাহ এই সবটা আমাকে আম্মার দাও তারপরে দেবে কি মনে হয় আপনাদের যতদিন হুজুর না বলবে ওটা আসমানে বেসে বেড়াবে তাই না যেমন আপনারা গল্প শুনেছেন যে খানা না খাওয়া পর্যন্ত রুহ গুলো ভেসে বেড়ায় খানা খাওয়ালে কবরে চলে যায় নাকি এই রকম গুলো ভেসে বেড়াবে দোয়া না করা পর্যন্ত এটা কোনো থিওরিতে মেলে না আমরা যেটা বলবো যে আল্লাহ আমাদের প্রথম কথা হলো যেটা নিয়ত করেছে ওটা চলে গেছে নতুন দোয়া করব। আল্লাহ আমাদের এগুলো কবুল করে নাও এগুলো রসিলা আমাদের মাপ করে দাও আমাদের আব্বা আমার মাফ করো কবরে শান্তি দাও মাফ ফেরত দাও রহমত দাও যেটা হয়ে গেছে গেছে আমরা নতুন দোয়া করব। কথা বোঝেননি যেটা বাপমার নিয়েতে করে ফেলি সেটা চলে গেছে তো আমরা বড়জোর নেক আমলের ওসিলাই আল্লাহর কাছে আরো চাইতে পারি আল্লাহ একসাথে দরদ পড়ছি এই দরুদটা কবুল করে এর অসিলে আমার আব্বা আমার মাফ করে দাও আমাদের বিপদ কাটিয়ে দাও আমার আব্বা আমার রোগ ব্যাধি ভালো করে দাও আল্লাহর কাছে নতুন নতুন জিনিস চাইতে হয় আপনি যদি বলেন যে হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন আমি বললাম যে আল্লাহ আপনার আব্বাকে মাফ করে দেন এটা একটা নতুন দোয়া আর আপনি যদি বলেন হুজুর আমি আব্বার জন্য দুই খতম কোরআন আমার বক্সে দেন তার মানে হলে এতক্ষণ আপনার আব্বা মা পাইনি আমি না বললে পাবে না এটা তো এই জন্য আমি আমার পড়া মতো শূন্যতে পাইনি যে সাহাবি তাবেন তাবে তাবেন কেউ কোন দোয়া কালাম করে বলেছেন যে আল্লাহ এগুলো সব অমুক অমুকের পৌঁছে দাও আমি পাইনি আপনাদের কেউ পান আমার দেবেন যে সাহাবিরা এরকম করে বলেছেন অথবাই বাবা আমানি পাবা সাহাবি আমাদের মালিক বলেছেন আলহামদুলিল্লাহ আমরা তখন তো শুরু করে দেবেন